Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা Matka malai kulfi recipe আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য এখানে মেজারিং কাপের 2 কাপ পরিমাণে আমি দুধ নিয়ে নেব। এই 2 কাপ দুধের এই কিছুটা পরিমাণ দুধ আমি রেখে দেব। এখানে আমি কিছুটা কর্নফ্লোর নিয়েছি। এই 1 চামচ পরিমাণে কর্নফ্লোর এই দুধের মধ্যে গুলে নেব। কর্নফ্লোরটা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দলা পাকিয়ে না যায়। এখানে আপনারা কর্নফ্লোরের পরিবর্তে কাস্টার্ড পাউডার বা গুঁড়ো দুধেরও ব্যবহার করতে পারেন। এরপর এটাকে ভালো করে মেখে রেখে দিলাম। এদিকে আমি 4টা কাজু বাদাম ও 4টা আমন্ড বাদাম নিয়েছি। এরপর কাজু ও আমন্ড বাদামটা একটু ভালো করে হামালদিস্তায় করে গুঁড়ো গুঁড়ো করে নেব। খুব বেশি গুঁড়ো করব না, কিছুটা যেমন দানা থাকে সেরকম অবস্থায় এটাকে একটু গুঁড়ো করে নেব। দেখুন, এটাকে এখন খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এটা এখন খুব ভালো মতো গুঁড়ো হয়ে গেছে। এরপর আমি যে দুধটা গরম হওয়ার জন্য রেখেছিলাম সেই দুধটা এখন খুব ভালো মতো ফুটে গেছে। দুধটা একটু ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা যে যতটা পরিমাণে মিষ্টি পছন্দ করেন সে ততটা পরিমাণে দেবেন। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়েছি। তারপর আমি এখানে কিছুটা এলাচের গুঁড়ো দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এলাচ আর চিনিটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এটা যখন চিনিটা খুব ভালো মতো গলে যাবে তখন এখানে আমি আগে থেকে মেখে রাখা কর্নফ্লোরের যে মিশ্রণটা ছিল সেই কর্নফ্লোরের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরও এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে নিচের দিকে লেগে না যায়। কর্নফ্লোর দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা কিন্তু ঘন হয়ে আসবে, সেই জন্য এটাকে ক্রমাগত নাড়াতে হবে। এইভাবে খুব ভালো করে এটাকে নাড়িয়ে নেব। দেখুন, এটা দুধটা ক্রমশ ঘন হতে থাকবে, সেজন্য লো ফ্লেমে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন দুধটা খুব ভালো মতো ঘন হয়ে গেছে। এরপর এখানে আমি যে আমন্ড ও কাজু বাদামের গুঁড়োটা করে রেখেছিলাম সেই গুঁড়োটা এখানে দিয়ে দিলাম। এটা দেওয়ার পরেও খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই কাজু ও আমন্ড বাদাম দেওয়ার জন্য এই Matka malai kulfiর টেস্টটা কিন্তু খেতে দারুণ লাগে, কারণ খাওয়ার সময় এই বাদামের খণ্ডগুলো মুখে পড়লে এর টেস্টটা খুবই ভালো হয়। এটাকেও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম এবং পুরো আমন্ডের ও কাজুর যে গুঁড়োটা ছিল পুরোটাই আমি এখানে দিয়ে দিলাম। অল্প অল্প করে দিয়েছিলাম, পুরোটা একসাথে দিইনি যাতে নিচের দিকে লেগে না যায়, এই জন্য ভালো করে আস্তে আস্তে দিয়ে পুরোটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই আজকে Matka malai kulfi রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি ভালো লাগে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ার করবেন এবং একটা লাইক করতে ভুলবেন না। দেখুন, সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই মটকা মালাই বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিট এটা তৈরি হয়ে যায়। দেখুন, এরপর এটাকে পাখার হাওয়ায় রেখে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এটা এখন খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এরপর এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
এরপর এখানে আমি কয়েকটা মাটির ছোট ছোট ভাঁড় নিয়েছি। এরকম মাটির ছোট ছোট হাঁড়ি মাটির দোকান, যে সব দোকানে বাসনপত্র মাটির পাওয়া যায় সেখানে সহজেই কিনতে পাওয়া যায়। এখানে আমি 4টা কিনে এনেছিলাম, কিন্তু আমার 4টা লাগবে না, 3টেতেই হয়ে যাবে। আমি যে মিশ্রণটা তৈরি করেছি তাতে আমার 3টে মটকা দিলেই এটা হয়ে যাবে। এরপর আমি সমস্ত মিশ্রণটা অল্প অল্প করে প্রত্যেকটা মটকার মধ্যে অল্প অল্প করে এভাবে দিয়ে দেব। এই রেসিপিটা বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। দেখুন, এইভাবে আমি সম পরিমাণে প্রত্যেকটা মটকার মধ্যে এই মিশ্রণটা দিয়ে দেব। এখানে একটা মটকার মধ্যে এটা মিশ্রণটা ভরা হয়ে গেছে, বাকিগুলোতেও একইভাবে আমি ভরে নেব। দেখুন, এখানে সমস্ত মিশ্রণটা দিতে আমার 3টে মটকা লেগেছে, বাকি একটা লাগেনি, সেটা রেখে দিয়েছি। এরপর আমি এখানে একটা পেপার দিয়ে এখানে এটাকে এইভাবে ঢেকে দেব। এইভাবে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে ঢেকে দিলে এর মধ্যে আর কোনো আইস জমা ভয় থাকবে না, যাতে এর মধ্যে কোনো বরফ জমে না যায় সেই জন্য এরকম ফয়েল পেপার দিয়ে এর মুখগুলো ঢেকে দিতে হবে। এইভাবে ফয়েল পেপার দিয়ে মুখগুলো ঢেকে এটাকে আমি ফ্রিজারে সারা রাতের জন্য রেখে দেব। প্রায় 8 থেকে 10 ঘন্টার মতো রেখে দেবো। পরদিন সকালে এটাকে আমি সার্ভ করব। দেখুন, এটাকে এখন ফ্রিজারের মধ্যে রেখে দিলাম প্রায় 8 থেকে 10 ঘন্টার জন্য। এটা আমি প্রায় 10 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে নিয়েছি। দেখুন, এটা এখন খুব সুন্দর মতো জমে গেছে এবং দারুণ তৈরি হয়েছে খেতে। এই আমার সহজ পদ্ধতি রেসিপিটা আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, এভাবে আমি আইসক্রিমটা তৈরি করে নিয়েছি। এরপর আমি কিছুটা বাদাম টুকরো করে কেটে নিয়েছি, আমন্ড বাদাম, সেগুলো উপর থেকে দিয়ে এটাকে একটু গার্নিশিং করে দেব। এখন এই প্রচণ্ড গ্রীষ্মে আমাদের বাচ্চারা বাড়িতে প্রায়ই বায়না করে যে আইসক্রিম খাবো, তো সবসময় বাজার থেকে কিনে আনাও সম্ভব হয় না, কিন্তু এইরকম পদ্ধতিতে আপনারা খুব সহজেই এই আইসক্রিমের রেসিপিটা তৈরি করে নিতে পারেন। দেখুন, এরপর আমি উপর থেকে কিছুটা আমন্ড বাদাম দিয়ে এটাকে গার্নিশিং করে দিলাম। এরপর এরকম আইসক্রিমের কাঠি দিয়ে এটাকে আমি সার্ভ করে দেব। এই আইসক্রিমটা বানানো খুবই সহজ এবং সময়ও কম লাগে এবং উপকরণও খুব বেশি লাগে না। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তো দেখুন, এইভাবে আমি এটাকে সার্ভ করে দিলাম। এরপর আমি একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা কীরকমভাবে তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, এই Matka malai কুলফিটা খুব দারুণ তৈরি হয়েছে এবং খেতেও অসাধারণ টেস্ট হয়েছিল। তো আপনারাও এটা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। দেখুন, এরপর আমি একটা কাঠির সাহায্যে এটাকে তুলে দেখিয়ে নিচ্ছি এর কেমন তৈরি হয়েছে। এটা খুব দারুণ টেস্টি হয়েছিল, বাড়ির সবাই ভীষণ পছন্দ করেছে। এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।